বন্ধুরা আজকে খামার বাড়িতে রান্না হচ্ছে। এই যে খামার বাড়ি চলে আসছি, দেখো উনুনে রান্না করছি। খামার বাড়িতে আসলে বেশিরভাগটা উনুনেই করে নিই তরকারিটা, আর ভাত তো ইন্ডাকশানে করে নিয়েছি। ভাত সকালেই করে নিয়েছি, অনেক সকালে করে ঘি দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে তরকারি করছি। এই যে উনুনটা কে করেছে বলো তো? দেখো উনুনটা কেমন হয়েছে, উনুনটা কেমন হয়েছে জানাবে। এই উনুনটা করেছে তোমাদের রানাদা। সেটা সিমেন্টের বালতির উপরে সিমেন্ট দিয়ে করেছে উনুন। যেহেতু এখানে খড়ি আছে অনেক, মানে কাঠ আছে, জ্বালানি কাঠ, গাছ যেহেতু আছে সেগুলো থেকে বেরোয় অনেক কাঠ বেরোয়, তো এগুলো নষ্ট হবে, এই যে উনুনে করে নিচ্ছি। আর এখন শীতকাল, উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে। তো আমি এখানে বাঁধাকপি বসে দিয়েছি, দেখতেই তো পাচ্ছ বাঁধাকপি হচ্ছে। আর এখানে এই যে ডিম করে নিয়েছি অমলেট করে, আমাদেরই মানে মুরগির মুরগির ডিম ছেলে অমলেট করে খাবে, সেদ্ধ করেছি একটা, তারপর অমলেট করে করে নিয়েছি। আর এই যে দেখো আর এদিকে দেখো এই যে বাঁধাকপি বসে দিয়েছি, বাঁধাকপি হচ্ছে। আর এদিকে আমার ছেলে কি করছে, বাবা তুমি কি করছো?
ড্রয়িং করছি।
এই যে ড্রয়িং করছে, দেখছো কেমন হচ্ছে ড্রয়িংটা? এই যে দেখো একটু কাছে থেকে দেখাচ্ছি, এই যে কেমন হচ্ছে বলবা।
আমার ড্রয়িং হয়ে গেছে।
ড্রয়িং হয়ে গেছে। কি আঁকছো বলো একটু?
মা কালী।
মা কালী, এই যে মা কালী আঁকছে এই যে বসে বসে। ও হচ্ছে ওর সকালে হয়ে গেছে, মানে সকালে পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে বসে আগে খেললো একটু, রোদ উঠেছে, রোদে একটু খেললো, খেলে তারপর এখন যে আমি রান্না করছি, ও এখন আঁকছে বসে বসে, এরকমই করে। ওর আজকে স্কুল নাই, কালকে সরস্বতী পুজোর হয়ে গেছে, স্কুল আজকে ছুটি, স্কুলে আজকে প্রোগ্রাম আছে, সেই কারণে ও বসে বসে এখানে ড্রয়িং করছে। আর আমি এদিকে রান্নাবাটি কমপ্লিট করছি। তোমাদের রান্নাদা নাই, বেরোচ্ছে, ও একটু বাজারে গেছে, তো আসবে, তার আগে আমি করে নিই। আর এদিকে এই যে ধনে পাতা, এটা আমাদের এখান থেকে বাগান থেকে তুলে আনলাম। এবার এবার তো আমাদের বাগানে সবজি হয়নি, কারণ ওই যে সবজি অনেক সবজি লাগিয়েছিল, সব সবজিগুলো নষ্ট হয়ে গেছে, মানে খেয়ে নিচ্ছে, যেহেতু যে মুরগি ইয়ে করছে খেয়ে নিচ্ছে। ধনে পাতাটা তুললাম, এটা বাঁধাকপিতে দেবো। আর তরকারিতে দিতে ভুলে গেছি, তরকারিতে দিলে ভালো লাগে, তো ভুলে গেছি। কালকে চলে আসছি আমরা এখানে খামার বাড়িতে, মানে মাঝে মাঝে আমরা এখানে এসে থাকি, বেশ ভালোই লাগে খামার বাড়িতে।
কালকে এসছি, তার আগের দিন এসছি।
কালকে কালকে বিকেলে আসলাম না, সরস্বতী পুজো টুজো ইয়ে করে আসলাম না। সরস্বতী তোমার হয়ে গেছে বাবা আঁকা? হুম। আর দাঁড়া ওইদিকে একটু দেখাচ্ছি। হ্যাঁ এদিকে আমার রান্না হোক টুকটুক করে। এদিকে দেখো সামনে থেকে দেখাচ্ছি। আর এদিকে দেখো এই যে আমাদের এই যে ছানা পোনারা সব ঘুরে বেড়াচ্ছে। পরে আরো পুরো বাগানটা ঘুরে দেখাবো, অনেক কিছু আরো আছে।
তো এগুলো আমি পরে দেখাবো। আর এই যে দেখছো, এই যে ঘুরে বেড়াচ্ছে সব। আর আচ্ছা, আর এখন কি এই যে আমাদের এটা কমলা লেবু গাছ, এখন কি কমলা লেবুর ফুল আসে কে জানি বাবা, জানি না। এই যে কমলা লেবুর ফুল আসছে, পরে আরো অনেক গাছ আছে, সেগুলো গাছ তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এখন এটুকুই, সবাই খুব ভালো থাকবে, টাটা।